আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দুটি আলাদা আলাদা ছবিকে কীভাবে জোড়া ছবি করে রূপান্তরিত করতে পারবেন। তার জন্য চলে যাবেন প্রথমে ফটোশপে। ফটোশপে আসার পর ক্রপ টুল দিয়ে ছবিটাকে সঠিক মাপ মতো ছবিটাকে কেটে নেবেন। আমি কেটে নিতেছি, দেখেন। কেটে নেওয়ার পর ছবিটাকে সেভ করে নেবেন, ঠিক আছে। একইভাবে আমি এই ছবিটাও কেটে নিতেছি, দেখেন আপনারা। তারপর সেভ করে নিলাম। এখন আমাদের যে কাজটা, এটাকে এখন মিনিমাইজ করে নিব। তারপর আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে সার্চ বক্সে লিখবো যে অ্যাডোব ব্যাকগ্রাউন্ড রিমুভার। লেখার পর ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করব। তারপর আমাদের যে ছবিগুলোকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে সেই ছবিগুলো আমরা দিয়ে দিব, এখানে আপলোড দিয়ে দিব। তো আমি একটা প্রথমে আপলোড দিয়ে দিলাম। দেখেন একটু লোডিং দিবে। লোডিং হওয়ার পর ছবিটা ডাউনলোডের অপশন আসবে, পাশে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিলাম। তারপর একইভাবে আমরা আরেকটি ছবি যেটি আছে সেটিকেও আপলোড করে নিব। এই জায়গায় আপলোড করে নেওয়ার পর ডাউনলোড করে নিব। দেখেন একটু লোডিং নিতেছে, ডাউনলোড। তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে আমি ফোল্ডারে ক্লিক করলাম। তারপর ছবি দুটোকে আবার ফটোশপে নিয়ে আসবো। দেখেন ড্রপ করে ফটোশপে এনে ছেড়ে দিব। দেখেন তারপর আমাদের যে কাজটা, এখানে প্রথমে আমাদের একটা পেজ নিয়ে নিতে হবে। দেখেন আমি একটা পেজ নিতেছি, কন্ট্রোল এন প্রেস করে একটা পেজ নিয়ে নিতে হবে। এটা আমি A4 সাইজের পেজ নিলাম। তারপর এখানে সঠিক মাপ দিয়ে ক্রপ করে পেজটা কেটে নিতে হবে। দেখেন আমি ক্রপ করে কেটে নিতেছি। তারপর আমাদের যে কাজটা, কন্ট্রোল এ প্রেস করতে হবে কিবোর্ড থেকে। এ প্রেস করে আমরা সিলেক্ট করে নিব। তারপর ব্যাকগ্রাউন্ড কালার এটা দিয়ে আমরা কাজ করব। তারপর আমাদের যেই কাজটা, এই ছবিটাকে ড্রপ করে এই পেজে ছেড়ে দিতে হবে। তারপর কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে নিতে হবে। তারপর এই জায়গায় শিফট প্রেস করে আমরা ছবিটাকে ছোট বড় করে নিব এবং কি সাইজ করে নিব। দেখেন তারপর একইভাবে আমরা আরেকটি ছবি যেটি আছে এটিকেও এই জায়গায় এনে ড্রপ করে ছেড়ে দিব। তারপর কন্ট্রোল টি প্রেস করে এটাকে ট্রান্সফর্ম করে ছোট বড় করে সাইজ করে নিব আমরা। দেখেন।
তারপর এটাকে লেয়ার থেকে টান দিয়ে আমি নিচে নিয়ে আসবো, দেখেন, তাহলে কিন্তু ছবিটা দেখতে সুন্দর দেখা যাবে এবং কি বোঝা যাবে না যে ছবি এটা এডিট করা হয়েছে বা এরকম কিছু। দেখেন আমি এটাকে সুন্দর মতো সাইজ করে নিলাম। তারপর আমাদের যে কাজটা, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করে দুটি লেয়ার এক করে দিব। তারপর আমরা একটা লেয়ার করে নিব কন্ট্রোল জে প্রেস করে। এই জায়গা থেকে ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে আমি স্ক্রিন করে দিব এবং কি অপাসিটিটা 50 রেখে দিব, ফিলটাও 50 রেখে দিব। দেখেন তাহলে কিন্তু আমাদের ছবিটা একটু লাইটিং এবং কি স্মুথ হয়ে যাবে। তারপর ইমেজে চলে যাব, অ্যাডজাস্টমেন্টে চলে যাব, ভিডিও অপশনে ক্লিক করে লাইটারে ক্লিক করে ওকে করে দিব। এভাবেই কিন্তু আমরা দুটি আলাদা আলাদা ছবিকে জোড়া ছবি করে রূপান্তরিত করতে পারি।